দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আমাদের ইতোমধ্যেই ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে চোদ্দোশো প্লাস স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং হচ্ছে আমরা যে বেটার সার্ভিসটা দিচ্ছি এটার কারণে হচ্ছে অসংখ্য স্টুডেন্ট প্রতিনিয়ত ভর্তি হচ্ছে, প্লাস যোগাযোগ করতেছে। ইভেন অনেক স্টুডেন্টের মাথার মধ্যে কয়েকটা সেম কোশ্চেন ঘোরাফেরা করতেছে। তো আমি এই কোশ্চেনগুলোর উত্তর আজকে তোমাদের প্রোভাইড করব। সেটা হচ্ছে একটা কমন কোশ্চেন হচ্ছে, এই মুহূর্তে যদি আমি এই কোর্সটা কিনি তাহলে হচ্ছে প্রথম থেকে যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলো আমি করতে পারবো কিনা। তারপর হচ্ছে এখন পরীক্ষার মাত্র দুই মাস সময় আছে, এর মধ্যে এই কোর্সটা কিনে আমি কি আমার পুরো সিলেবাস কভার করতে পারবো কিনা। তো এই দুইটা কোশ্চেনের আনসার তোমাকে আমি দিচ্ছি। তুমি যদি আজকে আমাদের কোর্সটা কিনো তাহলে হচ্ছে আমরা তোমাকে এমন একটা গাইডলাইন দিব, সেই গাইডলাইনের মাধ্যমে তুমি হচ্ছে টোটাল কাভার সিলেবাসটা তুমি দুই মাসের মধ্যে কভার করতে পারবা। আলহামদুলিল্লাহ এরকম সুন্দর একটা গাইডলাইন তোমরা আমাদের কাছ থেকে পাবা। ইভেন হচ্ছে আজকে যদি কোর্সটা কেনো তাহলে হচ্ছে একেবারে শুরু থেকে এক নাম্বার ক্লাস থেকে প্রত্যেকটা ক্লাস তুমি করতে পারবা। সেই লিঙ্কগুলো আমরা তোমাকে নিজেরা প্রোভাইড করব। এতে হচ্ছে তুমি খুব সহজেই প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস এভাবে প্রত্যেকটি ক্লাস করতে পারবা। আর তোমাদের জন্য আমি বারবার একটা কথা বলতেছি, আমাদের যে বেটার সার্ভিস এটা কিন্তু স্টুডেন্টদের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু খুবই খুশি আমাদের প্রতি এবং হচ্ছে আমরা যা বলেছি তার চেয়ে অনেক বেশি সার্ভিস তোমাদের দিচ্ছি। সো এখন পর্যন্ত যারা দ্বিধাদ্বন্দ্বে আছো তোমরা দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে আমাদের কোর্সটা কিনে ফেলো। জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে, মাত্র চোদ্দোশো নব্বই টাকা দিয়ে তুমি আমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচের কোর্সটা কিনতে পারো। সো দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে সুন্দর গোছানো প্রস্তুতির জন্য, ভালো একটা রেজাল্টের জন্য দ্রুত আমাদের রেদওয়ান মেথডের এই বড় একটা পরিবারে যুক্ত হয়ে যাও।